এখনও অনেকে আছে যারা varnish চেনে না, varnish সম্পর্কে জানে না। আমার বেশ কয়েকটি ভিডিওতে অনেকে জানতে চেয়েছেন varnish কি। আজকের ভিডিওটি তাদের জন্য। আজ আমি এই বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ বিস্তারিত কথা বলবো। এই ভিডিওতে আপনি যা যা জানতে পারবেন: 1 নাম্বার, varnish কি? 2 নাম্বার, varnish কেন ব্যবহার করবেন? 3 নাম্বার, varnish কয় ধরনের? 4 নাম্বার, কখন varnish দিতে হবে? 5 নাম্বার, কিভাবে varnish দিতে হবে? 6 নাম্বার, পপুলার কিছু varnish এর নাম এবং সবশেষে 7 নাম্বার, কিছু টিপস। সর্বপ্রথম কথা বলবো varnish কি। পেন্টিং শেষ করার পর একটা সুরক্ষার স্তর দেওয়া হয়, যাকে বলে varnish. এটা হলো এমন এক প্রোটেকটিভ কোটিং যা পেন্টিংয়ের উপর দেওয়া হয়, যাতে রঙের উজ্জ্বলতা বাড়ে এবং ধুলোবালি বা রোদে রং ফ্যাকাশে হয়ে যাওয়ার হাত থেকে পেন্টিংটা বাঁচে। এটি বিশেষ করে অ্যাক্রিলিক, অয়েল, এমনকি কিছু ওয়াটার কালার আর্টেও ব্যবহার হয়। আরেকটা প্রশ্ন হচ্ছে varnish কেন ব্যবহার করব। এর প্রথম কাজ হচ্ছে পেন্টিংয়ের রঙগুলোকে আরও উজ্জ্বল আর গভীর করে তোলা। ধুলো, ময়লা কিংবা নর্মালি হাতের ছোঁয়া থেকেও পেন্টিং অনেক সময় নষ্ট হয়ে যায়। varnish সেই সমস্যা দূর করে। আর সবচেয়ে বড় কথা, সূর্যের আলো বা ইউভি রশ্মি থেকে রক্ষা করে, যাতে ছবির রং অনেক দিন টিকে থাকে ঠিক আগের মতন। varnish কয় ধরনের? varnish বেশ কয়েক ধরনের হয়। সবচেয়ে কমন তিনটা ধরন হলো: 1 নাম্বার গ্লসি varnish, এটা দেয় চকচকে ফিনিশ, রঙগুলোকে খুব উজ্জ্বল করে তোলে। 2 নাম্বার ম্যাট varnish, এটা দেয় একদম নরম ফিনিশ, যারা চকচকে চান না তাদের জন্য ভালো। 3 নাম্বার স্যাটিন varnish, এটা গ্লসি আর ম্যাটের মাঝামাঝি, মানে হালকা উজ্জ্বল কিন্তু অতটা বেশি চকচকে না। কখন varnish দিতে হবে? এই জায়গায় অনেকেই ভুল করে। varnish দেওয়ার আগে অবশ্যই দেখতে হবে পেন্টিং পুরোপুরি শুকিয়েছে কিনা। অ্যাক্রিলিক পেন্টিংয়ের ক্ষেত্রে সাধারণত 24 ঘন্টা থেকে 7 দিন পর্যন্ত অপেক্ষা করা ভালো, আর তেল রঙের জন্য লাগে কয়েক মাস পর্যন্ত, কারণ রং ভেতর থেকে শুকানো না থাকলে varnish দিলে সেটা ফাটল ধরতে পারে। কিভাবে varnish দিতে হয়? varnish সাধারণত দুভাবে দেওয়া যায়। 1 নাম্বার হচ্ছে স্প্রে varnish. এটা খুব সহজ, শুধু বোতল ভালো করে জাকিয়ে ছবির উপর সমানভাবে স্প্রে করে দিতে হয়, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। 2 নাম্বার হচ্ছে ব্রাশ অন varnish. এই ক্ষেত্রে সফট ব্রাশ দিয়ে varnish লাগাতে হয়। একটু ধৈর্য নিয়ে সমানভাবে ব্রাশ চালাতে হয় যাতে দাগ না পড়ে, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। পপুলার এবং কমন কিছু varnish এর নাম হলো মন্টমার্ট, ক্যামেল, আরফিনা, কেওলক্স fixative spray, MRT lacquer spray varnish. এগুলো বাংলাদেশ এবং ভারতে খুব সহজে পাওয়া যায়। এবার দিব কিছু টিপস। varnish দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন বাতাস কম থাকে, না হয় ধুলোবালি এসে লেগে যেতে পারে। সবসময় হরাইজন্টাল বা সমান জায়গায় ছবি রেখে varnish দিতে হবে, যাতে varnish গড়িয়ে না পড়ে। আর প্রথমে হালকা একটা লেয়ার দিয়ে শুরু করতে হবে, প্রয়োজন হলে পরে দ্বিতীয় বা তৃতীয় লেয়ার দেওয়া যাবে। শেষ কথা, varnish হলো আপনার ছবির একটা সুরক্ষা কবচ। এটা দিলে শুধু ছবি সৌন্দর্য বাড়ে না, বরং বছরের পর বছর ছবিটা নতুনের মতো টিকে থাকে। তাই যারা সিরিয়াসলি art করেন বা পেন্টিং বিক্রি করেন তাদের জন্য varnish ব্যবহার করা একেবারেই জরুরি। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এছাড়াও যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সবার উত্তর দেওয়ার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে একটি লাইক এবং শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।